আজ আমি তোমাদের জন্য এই ভিডিওতে নিয়ে এসেছি ধারাবাহিক সংখ্যার যোগফলের পদ্ধতি। অনেক কম্পিটিটিভ এক্সামেও এরকম প্রশ্ন আসে, আবার madhyamik, Higher Secondary লেভেলেও এরকম কোয়েশ্চেন আসে। তাহলে ভিডিওটি মন দিয়ে দেখো আর কোথাও স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো যাতে পুরো প্রসেসটা ভালো করে শিখে নিতে পারো। ভালো লাগলে অবশ্যই নিচে থাকা লাইক বাটনটা প্রেস করবে, তাহলে তোমার মতন যারা অন্য স্টুডেন্টরা আছে তারাও এই ভিডিওটি দেখতে পাবে। আর তোমার চেনা যে বন্ধুবান্ধব আছে তাদের সাথে ভিডিওটি শেয়ার করে দিও। তাহলে এসো দেখে নেওয়া যাক ধারাবাহিক সংখ্যার যোগ করার পদ্ধতি। ধরো তোমাকে এরম কিছু কোয়েশ্চেন দেওয়া হলো, 1 + 2 + 3 + dot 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 plus 19 সমান কত? 1 হতে 100 পর্যন্ত সংখ্যার যোগফল সমান কত? 1 + 3 + 5 + dot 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 plus 21 সমান কত? 3 + 6 + 9 + dot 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 plus 36 সমান কত? 8 + 9 + 10 + dot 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 plus 100 সমান কত? এরকম কোয়েশ্চেন প্রায়শই এসে থাকে, এতে ঘাবড়াবার কিচ্ছু নেই। খুব সহজেই এর উত্তর তোমরা খুব কম সময় বার করতে পারবে। 1 + 2 + 3 + dot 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 19 সমান কত? এখানে আমরা প্রথম সংখ্যা 1-এর সঙ্গে শেষ সংখ্যা 19কে যোগ করব, তাহলে হলো 1 + 19 সমান 20। এরপর যোগফল 20-র অর্ধেক বার করব, সেটা হলো 10। এবার 10-এর সঙ্গে 19কে গুণ করব, কারণ 1 থেকে 19 পর্যন্ত সব মিলিয়ে 19টি সংখ্যা আছে, তাহলে 10 গুণ 19 সমান 190, এটাই কিন্তু উত্তর। এর পরেরটা হচ্ছে 1 হতে 100 পর্যন্ত সংখ্যার যোগফল নির্ণয়, মানে 1 + 100 সমান 101, এর অর্ধেক হলো 50.5, তার মানে 50.5 গুণ 100, যার উত্তর হলো 5050 বা 5050, এটাই উত্তর। 3 নম্বর হলো 1 + 3 + 5 + dot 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 plus 21 সমান কত? 1 + 21 সমান 22, 22 বাই 2 মানে 11, 11 গুণ 11 মানে 121। তোমরা উত্তরটা পেয়ে গেলে। 4 নম্বর 3 + 6 + 9 + ডট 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 36 সমান কত? 3 + 36 মানে হলো 39, 39 বাই 2 মানে 19.5। এইভাবে পরের সংখ্যা বার করবে, 19.5 গুণ 12 মানে হয়ে গেল 234, এটা হয়ে গেল উত্তর। 8 + 9 + 10 + ডট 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 100 সমান কত? 8 + 100 সমান 108, 108 বাই 2 মানে হলো 54, 54 গুণ 93 মানে হলো 5022। আশা করি তোমরা ক্যালকুলেশনগুলো বুঝতে পেরেছো। যদি মনে হচ্ছে কোথাও সমস্যা আছে, ভিডিওটি পজ করে অবশ্যই ক্যালকুলেশনটা ভালো করে দেখে নাও, বা যদি কোথাও বুঝতে অসুবিধে হচ্ছে বা আরও বিস্তারে তোমরা এই নিয়ে কোনো ভিডিও চাও, অবশ্যই সেটা কমেন্ট করে আমাদের জানাও। আজ তাহলে চলি, টাটা।